আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন। লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। আজকে আমরা আমাদের মৌলিক ব্যষ্টিক অর্থনীতির অধ্যায় দুইয়ের চমৎকার একটা টপিক আয় চাহিদা নিয়ে আজকে আলোচনা করব, যেটাকে কিনা এনজেল বিধি নামেও পরিচিত। তো এনজেল বিধি কি বা আয় চাহিদা কি, এনজেল রেখা কি, সেইগুলোই আজকে আমরা মূলত জানবো। সংজ্ঞায় আমি লিখলাম, দ্রব্যের চাহিদা সম্পূর্ণরূপে ব্যক্তির আয়ের উপর নির্ভর করলে তাকে আয় চাহিদা বলে। দ্রব্যের চাহিদা সম্পূর্ণরূপে ব্যক্তির আয়ের উপর যদি নির্ভর করে তখন সেই চাহিদাটাকে বলা হবে আয় চাহিদা। একটা পয়েন্ট মনে রাখবেন, দাম সহ চাহিদার অন্যান্য সকল নির্ধারক এখানে স্থির থাকবে। অর্থাৎ দ্রব্যের দাম বলেন, পরিপূরক দ্রব্যের দাম বলেন, বিকল্প দ্রব্যের দাম বলেন, রুচি বলেন, অভ্যাস বলেন, ঋতু মৌসুম যাই বলেন না কেন, কোনো প্রকার চাহিদার অন্যান্য মানে আয় ছাড়া চাহিদার অন্যান্য সকল প্রভাবকের কোনো প্রভাবই থাকবে না। এই ক্ষেত্রেই আমরা এটাকে বলবো আয় চাহিদা। আয় চাহিদা এখানে আমরা আমরা যখন দাম চাহিদা পড়ি, দাম চাহিদার চাহিদা বিধিটা পড়ি, সেখানে আমরা জানি দ্রব্যের দাম যদি বাড়ে চাহিদা কমে, আর দ্রব্যের দাম যদি কমে চাহিদা বাড়ে। দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, সেটা হচ্ছে দাম চাহিদার ক্ষেত্রে। কিন্তু আয় চাহিদার ক্ষেত্রে দেখা যায় বিপরীত। এখানে দেখা যায় আয় বাড়লে চাহিদা বাড়ে, আয় কমলে চাহিদা কমে। তো দাম চাহিদায় আমরা দাম ও চাহিদার পরিমাণের একটা বিপরীতমুখী সম্পর্ক দেখতে পারি, কিন্তু আয় চাহিদার ক্ষেত্রে আমরা আয় ও চাহিদার একটা সমমুখী সম্পর্ক দেখতে পারি। এটা এখন আমি একটা চাহিদা সূচির মাধ্যমে আপনাদেরকে বোঝাই। দেখেন, আমরা একটা চাহিদা সূচি নিলাম, এখানে একটা অংশে আমরা রাখছি আয় টাকায়, আরেকটা হচ্ছে চাহিদার পরিমাণ এককে। শুধু আয় দেওয়ার কারণ কি? কারণ এই যে চাহিদার পরিমাণগুলো সম্পূর্ণই এই আয়ের উপরে কি করছে, নির্ভর করছে। এখানে দাম সহ অন্যান্য চাহিদার নির্ধারকের কোনো প্রভাব নাই। এই জন্যই এই চাহিদা সূচিটাকে বলা হচ্ছে আয় চাহিদা সূচি। তো পরীক্ষায় যদি আয় চাহিদা সূচি আসে, আশা করি পারবেন, নিজের মতো করে দিতে পারেন, না হলে আমার এটাই একটা স্ক্রিনশট নিয়ে নেন, এটাই পড়েন। দেখেন, আমি একটা চাহিদা রেখা আঁকি, এইখানে থাকবে আমাদের আয়, ও আই অক্ষে বা লম্ব অক্ষে, আর এখানে থাকবে চাহিদার পরিমাণ। একটু মনোযোগ দিয়ে, হ্যাঁ, ও এক্স অক্ষে, ভূমি অক্ষে। একটা কথা মাথায় রাখবেন, ও আই বা লম্ব অক্ষে সবসময় চাহিদার নির্ধারকগুলো বসবে, আর ও এক্স বা ভূমি অক্ষে চাহিদার পরিমাণ বসবে। আশা করি বুঝতে পারছেন। তো চলেন এই চাহিদা সূচি থেকে এখন আমরা একটা চাহিদা রেখা আঁকি। এখানে আয় আছে কত? একশো, দুইশো, তিনশো। এরপর আমাদের হচ্ছে চাহিদার পরিমাণ কত?
বিশ একক, চল্লিশ একক আর ষাট একক। তো এখন চলেন আমরা চাহিদা রেখা কি, যেহেতু একশো আর বিশ, চলেন একশো আর বিশ কানেক্ট করি, দুইশো আর চল্লিশ কানেক্ট করি, তিনশো আর হচ্ছে ষাট কানেক্ট করি। দেখেন আমরা তিনটা বিন্দু পাইলাম এ বি সি। এই তিনটা বিন্দু হচ্ছে আমরা একটা রেখার মাধ্যমে কি করি, যুক্ত করি। যুক্ত করে আমরা একটা কি পাইলাম, চাহিদা রেখা পাইলাম, যেটা কিনা ডান দিকে ঊর্ধ্বগামী। এই যে ডান দিকে ঊর্ধ্বগামী একটা চাহিদা রেখার সৃষ্টি হইল আয়ের কারণে, তাই এটাকে আমরা বলবো আয় চাহিদা রেখা, বা এটাকে আমরা এনজেল কার্ভও বলতে পারি, বা এনজেল রেখাও আমরা এটা কি বলতে পারি। ভাইবা বোর্ডে প্রশ্ন আসে যে এনজেল কার্ভ কি, তখন অনেকে কনফিউশনে পড়েন। আমার এই ভিডিওটা দেখলে আসলে আশা করি বেসিকটা ক্লিয়ার হবে, অ্যান্সার করতে পারবেন। দেখেন এখানে চাহিদা রেখাটা কেন ডান দিকে ঊর্ধ্বগামী হচ্ছে? তাহলে আমরা কি জানি ডান দিকে কখন নিম্নগামী হয়? যখন দুইটা ইয়ার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক দেখা যায়, আর যখন সমমুখী সম্পর্ক দেখা যায় তখন সেটা ডান দিকে ঊর্ধ্বগামী হয়। আমাদের এই আয় চাহিদা রেখার সরি আয় চাহিদার যে এখানে একটা বিধি তৈরি হচ্ছে, যেটা কিনা এনজেল বিধি নামেও পরিচিত, যে আয় বাড়লে চাহিদা বাড়ে, আয় কমলে চাহিদা কমে। দেখেন এটাও বাড়তেছে, এটাও বাড়তেছে, এইটা কমতেছে, এইটাও কমতেছে, এখানে একটা সম্মুখী সম্পর্ক সৃষ্টি হইতেছে, যে একই ঘটনা ঘটতেছে, একটা কমলে আরেকটা কমে, আবার একটা কমলে আরেকটা বাড়ে। যেহেতু সমমুখী সম্পর্ক সৃষ্টি হইছে, ঠিক আছে, তাই আমাদের এই চাহিদা রেখাটা ডান দিকে ঊর্ধ্বগামী হইছে। আর কিভাবে ডান দিকে ঊর্ধ্বগামী করলাম এটা তো একটু আগে আমি আইকেই দেখাইলাম আপনাদেরকে। সো আশা করি আয় চাহিদা এই টপিকটা বুঝতে পারছেন। আমি আবারও একবারে বলি, দ্রব্যের দাম যখন সম্পূর্ণরূপে ব্যক্তির আয়ের উপর নির্ভর করে, এক্ষেত্রে দাম সহ অন্যান্য চাহিদার মানে নির্ধারকের কোনো প্রকার প্রভাব থাকে না, তখন সেটাকে বলি আমরা আয় চাহিদা রেখা, সরি আয় চাহিদা। এই আয় চাহিদাকে আবার এনজেল বিধি নামেও আমরা চিনে থাকি। আয় চাহিদার ক্ষেত্রে আয় এবং চাহিদার পরিমাণের একটা সমমুখী সম্পর্ক দেখা দেয়। আয় যদি বাড়ে তাহলে চাহিদা বাড়ে, আয় যদি কমে চাহিদা কমে। আয়ের উপর ভিত্তি করে যখন চাহিদার পরিমাণ নির্ধারণ হয়, সেটার দ্বারা যখন আমরা একটা চাহিদা সূচি তৈরি করি তখন আমরা সেটাকে বলি আয় চাহিদা সূচি। আর সেই চাহিদা সূচি থেকে আমরা যখন চাহিদা রেখা অঙ্কন করি তখন আমাদের চাহিদা রেখাটা সমমুখী সম্পর্ক হওয়ার কারণে আয় ও চাহিদার পরিমাণের চাহিদা রেখাটা ডান দিকে ঊর্ধ্বগামী হয়, যোগান রেখার মতো। আর এই যে ডান দিকে ঊর্ধ্বগামী হয় আয়ের কারণে, আয় বাড়ার কারণে, চাহিদা বাড়ার কারণে, তাই এটাকে আয় চাহিদা রেখা বা এনজেল রেখা নামেও ডাকা হয়। বুঝতে পারছেন? যদি বুঝেন আমার জন্য এটা অনেক বড় একটা পাওয়া, না বুঝলে কমেন্ট করেন, বোঝানোর চেষ্টা করব। Thank you.